Purakathan-এ আপনাদের স্বাগত। নমস্কার, আমি দিব্যেন্দু মুখার্জি আবার আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি কাহিনী। আজ আমরা ভগবত পুরাণের সপ্তম ও অষ্টম অধ্যায় থেকে বর্ণিত ইন্দ্র, বৃহস্পতি, বিশ্বরূপ ও বৃত্রাসুরের কাহিনী নিয়ে আলোচনা করব। এই কাহিনী শুধুমাত্র দেব অসুর সংঘাতের গল্প নয়, এটি গুরুত্ব, ক্ষমা ও ভক্তির প্রকৃত রূপকে তুলে ধরে। আজকের এপিসোডে আমরা নারায়ণ কবচের মাহাত্ম্য থেকে বৃত্রাসুরের বীরত্ব ও ভক্তির উদাহরণ তুলে ধরব। আসুন শুরু করা যাক নারায়ণ কবচ ও বৃত্রাসুর বধ। এই কাহিনীর কিছু গুরুত্বপূর্ণ ভাগ সম্পর্কে আমরা আলোচনা করব। আমাদের প্রথম ভাগ, ইন্দ্রের অহংকার ও গুরু বৃহস্পতির অভিমান। একদিন স্বর্গে ইন্দ্র শচীদেবীর সঙ্গে সিংহাসনে উপবিষ্ট ছিলেন। এমন সময় দেবগুরু বৃহস্পতি সভায় উপস্থিত হন, অথচ ইন্দ্র তার প্রতি কোনো সম্মান প্রদর্শন করলেন না। বৃহস্পতির মতো গুরু ইন্দ্রের এই আচরণে অপমানিত হয়ে চুপচাপ সভা ত্যাগ করলেন। ইন্দ্রের চেতনা ফেরে কিছুক্ষণ পর তিনি নিজের অপরাধ বুঝতে পেরে অনুতাপের আগুনে পুড়তে থাকেন। গুরু বৃহস্পতি নিখোঁজ হলে দেবতারা সম্পূর্ণভাবে নেতৃত্বহীন হয়ে পড়েন এবং এই সুযোগে অসুররা স্বর্গ আক্রমণ করে বসে। অতএব দেবতাদের পরাজয় অবশ্যম্ভাবী হয়ে পড়ে, কারণ গুরু তাদের সঙ্গে ছিল না। পরাজিত দেবতারা ব্রহ্মার শরণাপন্ন হন। ব্রহ্মা তাদের নির্দেশ দেন তপস্বী ঋষি ত্বষ্টার পুত্র বিশ্বরূপকে পুরোহিত পদে নিযুক্ত করতে। দ্বিতীয় খণ্ড, বিশ্বরূপ ও নারায়ণ কবচ। বিশ্বরূপ গুরুপদে বসে ইন্দ্রকে নারায়ণ কবচ নামে এক বিশেষ বৈষ্ণব অস্ত্র প্রদান করেন। এই কবচ ছিল ইন্দ্রের শক্তির উৎস। কুশহস্তে আচমন করে শুদ্ধচিত্রে অষ্টাক্ষর অর্থাৎ ওং নমো নারায়ণায় এবং দ্বাদশাক্ষর অর্থাৎ ওং নমো ভগবতে বাসুদেবায় এই দুই মন্ত্রের জপের মাধ্যমে ইন্দ্র সেই ভয়ঙ্কর কবচ ধারণ করতে সমর্থ হন এবং সেই কবচ ধারণের মাধ্যমে ইন্দ্র এত অতুল শক্তিধর হয়ে ওঠেন যে এর সাহায্যে দেবতারা অসুরদের পরাজিত করে দেন।
অসুররা স্বর্গ থেকে বিতাড়িত হয়, কিন্তু বিশ্বরূপ অসুর মাতৃকুলে জন্মানোর কারণে গোপনে দেবতাদের সঙ্গে অসুরদেরও যজ্ঞের অর্ঘ্য প্রদান করতেন। তাতে অসুরদেরও শক্তি বৃদ্ধি হতে থাকত। গোপনে গুরুর এই ছলনা জানতে পেরে ক্রুদ্ধ ইন্দ্র দেবগুরু বিশ্বরূপের মাথা ধর থেকে আলাদা করে দেয়। ইন্দ্র গুরু হত্যার পাপ থেকে মুক্ত হওয়ার জন্য পাপকে তিন ভাগ করে মাটি, গাছ ও স্ত্রীদের মধ্যে ভাগ করে দিলেন। বৃত্তাসুরের জন্ম। বিশ্বরূপের পিতা ত্বষ্টা এই হত্যার প্রতিশোধ নিতে এক ভয়ঙ্কর যজ্ঞ শুরু করলেন। যজ্ঞ থেকে জন্ম নেয় এক বিশাল অসুর, তার নাম ছিল বৃত্তাসুর। তার শক্তি ত্রিভুবনকে মায়ায় আচ্ছন্ন করে ফেলে। তার হাত থেকে বাঁচতে দেবতাগণ মহাবিষ্ণুর শরণাপন্ন হন। বৃত্তাসুর অত্যন্ত বুদ্ধিমান এবং ভক্তপ্রবণ অসুর ছিলেন। অসুরকুলে জন্ম নিলেও তিনি অদ্ভুতভাবে বিষ্ণু ভক্ত ছিলেন। নিজের মৃত্যুতে তিনি শ্রীহরির দর্শন পাবেন এই বিশ্বাসে তিনি ভয়ঙ্করভাবে যুদ্ধ শুরু করেছিলেন, কারণ তার মৃত্যুর কোনো ভয়ই ছিল না। চতুর্থ খণ্ড, দধীচি ও বজ্রের নির্মাণ। বৃত্তাসুরকে পরাস্ত করতে ভগবান শ্রীহরির পরামর্শে দেবতারা অথর্বমুনির পুত্র দধীচি ঋষির শরণাপন্ন হন। দধীচি বলেন, যদি স্বর্গরাজ্য ভগবানের সৃষ্টির রক্ষার্থে আমাকে প্রাণ দিতে হয় তাতেও আমি রাজি। আমি অত্যন্ত পুণ্য সঞ্চয় করেছি। আমি যত পুণ্য সঞ্চয় করেছি সমস্ত পুণ্য এক অনন্ত শক্তিরূপে যেন আমার পাঁজরে জমা হয়, আর সেই পাঁজর যেন বজ্রের মতো দীপ্ত ও কঠিন হয়। এই বলে দধীচি নিজের দেহত্যাগ করে তার অস্থি দেবতাদের দান করেন। বিশ্বকর্মার দ্বারা সেই অস্থি দিয়ে বজ্র নির্মিত হয়, আর এই বজ্রই বৃত্তাসুরের বিনাশের একমাত্র উপায় ছিল। পঞ্চম খণ্ড, বৃত্তাসুরের ভক্তি ও যুদ্ধ। নর্মদা নদী তীরে শুরু হলো এক ভয়ঙ্কর যুদ্ধ। বজ্রের ভয়ে ভীত হয়ে সমস্ত অসুরগণ পালাতে শুরু করল।
যুদ্ধক্ষেত্রে বৃত্তাসুর দেবতাদের শক্তির উৎস ও মৃত্যুকে উদাসীনভাবে গ্রহণ করছেন। তিনি ইন্দ্রকে উৎসাহ দিয়ে বলেন, আমার মৃত্যু হলে আমি শ্রীহরির চরণে লীন হতে পারব, তাই আমি মৃত্যুতে তো কোনো ভয় পাই না। বাকি অসুরদের উদ্দেশ্যে বলে উঠলেন, জন্ম হলে মৃত্যুও একদিন বরণ করতে হবে, অতএব ভীত না হয়ে নারায়ণের স্মরণে গিয়ে যুদ্ধ করো। এইখানেই বৃত্তাসুরের সাত্ত্বিক জ্ঞান সম্পর্কে আমরা জানতে পারি। এরপর বৃত্তাসুর শূল দিয়ে সমস্ত দেবতাদের ভয়ঙ্করভাবে প্রহার করতে থাকলেন। তখন বজ্রপাণি ইন্দ্র রণাঙ্গনে আসলেন ঐরাবতের পিঠে চেপে, কিন্তু বৃত্তাসুরের গদার আঘাতে ঐরাবত মূর্ছা চলে যান। সমস্ত দেবতারা একযোগে আক্রমণ করতে থাকে বৃত্তাসুরের ওপর। ক্ষতবিক্ষত দেহ নিয়েও হাসি মুখে যুদ্ধ করে যাচ্ছেন বৃত্তাসুর, কারণ তার সারা হৃদয় জুড়ে ভগবান বিষ্ণু বিরাজ করছেন। ভগবান বিষ্ণুর ভক্তিতে বিলীন ক্ষতবিক্ষত বৃত্তাসুর আজ ভীষণভাবে উজ্জ্বল এই যুদ্ধক্ষেত্রে। কিন্তু বৃত্তাসুর ভাবল যে যুদ্ধে যদি জিতে যায় তাহলে ভগবত প্রাপ্তিতে দেরি হয়ে যাবে, তাই যুদ্ধক্ষেত্রেই প্রাণ ত্যাগ করা শ্রেয় বলেই মনে করলেন তিনি এবং ইন্দ্রকে ভয়ঙ্করভাবে উস্কাতে থাকল যাতে তার সাথে সম্পূর্ণ শক্তি দিয়ে ইন্দ্র যুদ্ধ করে। এরপর ইন্দ্র তার ডান হাত বজ্রের প্রহারে কেটে দিল, কিন্তু তার হাত থেকে বজ্র খসে পড়ে গেল। বৃত্তাসুর নিজেই যুদ্ধের জন্য ইন্দ্রকে প্রস্তুত করতে শুরু করলেন। ইন্দ্র বজ্র দিয়ে তার দুই হাত এবং মাথা ছিন্ন করলেন শেষ পর্যন্ত। মৃত্যুর পর বৃত্তাসুরের আত্মা ভগবানের চরণে লীন হয়। ইন্দ্র পরম ভক্ত বৃত্তাসুরকে বধ করলেও ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্ত হতে পারেননি। ইন্দ্রের অনুশোচনা ও মুক্তি। ব্রহ্মহত্যার পাপরূপে চণ্ডালিনী ইন্দ্রকে অনুসরণ করে। যখন কেউ ব্রহ্মহত্যার পাপ করে তখন প্রেত যোনি থেকে বেরোনো চণ্ডালিনী সবসময় তাকে অনুসরণ করে এটা বুঝিয়ে দেয় যে সে কত বড় পাপ করেছেন। ইন্দ্রর ক্ষেত্রেও তার কোনো দ্বিরুক্তি হয়নি। ইন্দ্র মানস সরোবরের গহ্বরে সহস্র বছর ভগবত চিন্তায় অতিবাহিত করেন। এদিকে ইন্দ্রের অনুপস্থিতিতে স্বর্গ শূন্য হয়। তখন রাজা নহুষ দেবরাজের আসনে বসেন। রাজা নহুষ বড্ড অশান্ত ছিলেন, তাই জন্য বড় বড় মুনি ঋষিদের তিনি বলেন তাকে যেন স্বর্গের সিংহাসনে তারা কাঁধে করে বয়ে নিয়ে যান।
মর্তের রাজা নহুষের এটিই ছিল সবথেকে বড় অহংকার। তিনি অন্যদের ছোট করতে বড্ড ভালোবাসতেন। তিনি যখন সিংহাসনের দিকে যাচ্ছিলেন তখন তিনি ঋষিদেরকে বলছিলেন, সর্প সর্প, তার মানে তাড়াতাড়ি চলো। তাতে মুনি ঋষিরা ক্রোধান্বিত হয়ে ওঠে। শেষকালে সে যখন মুনি ঋষিদের মাথায় পদাঘাত করতে শুরু করলে তখন মুনি ঋষিরা একযোগে তাকে অভিশাপ দেয় যে সর্প সর্প বলা সেই মানুষ যেন সত্যিকারের সর্পযোনি প্রাপ্ত হয়। অহংকারের কারণে নহুষ পৃথিবীতে পতিত হয় এবং সর্পযোনি প্রাপ্ত হন। দেবরাজ হাজার বছর তপস্যা করে ব্রহ্ম হত্যার পাপ থেকে মুক্ত হন। একদিকে ছিল তার গুরু বিশ্বরূপ, অন্যদিকে বিষ্ণুভক্ত বৃত্রাসুর। দুজনের মৃত্যুই ইন্দ্রের জন্য ভয়ঙ্কর পাপ বহন করে নিয়ে এসেছিল। সেই পাপের মুক্তির পর তিনি আবার এসে সিংহাসনে বসেন নিরাসক্ত হয়ে। বৃত্রাসুরের সমস্ত কাহিনী শুনে রাজা পরীক্ষিত শ্রী শুকদেবকে জিজ্ঞাসা করলেন যে এই বৃত্রাসুর অসুর বংশে জন্ম নেওয়া সত্ত্বেও হরিভক্ত কি করে হয়ে গেল? কারণ সচরাচর অসুররা কখনো হরিভক্ত হতেন না। তার প্রশ্নের উত্তরে শ্রী শুকদেব এক অদ্ভুত কাহিনী শোনালেন। কাহিনী রাজা চিত্রকেতুর। সুরসেন দেশে বাস করা এই রাজা চিত্রকেতুর অনেক স্ত্রী ছিল, কিন্তু তার কোনো সন্তান ছিল না। একবার ব্রহ্মার পুত্র অঙ্গিরা ঋষি সুরসেনের দেশে আসলেন এবং সেখানে এসে রাজা চিত্রকেতুকে জিজ্ঞাসা করলেন তার বিমর্ষ হয়ে থাকার কারণ। রাজা চিত্রকেতু বললেন, হে প্রভু, আপনি তো সর্বজ্ঞানী, সব কিছু জানেন, তাও আমি আর একবার আপনাকে বলছি যে আমার কোনো পুত্র বা কন্যা নেই, তাই পুত নামক নরক থেকে আমার উদ্ধার পাওয়ার কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। হে প্রভু, আপনি যদি কোনো ব্যবস্থা করে দিতে পারেন যাতে আমার এই নরক প্রাপ্তি থেকে বেঁচে যায়, তাহলে আমি আপনার ওপর চিরকৃতজ্ঞ থাকব। অঙ্গিরা ঋষি তখন খানিক চরু প্রসাদ, এই চরু প্রসাদ হচ্ছে নারায়ণের একরকম প্রসাদ যা পায়েসের মতো, কিন্তু সেটি সম্পূর্ণরূপে মিষ্টবিহীন হয়। সেই চরু প্রসাদ অঙ্গিরা ঋষি চিত্রকেতুর হাতে দিয়ে তার প্রিয় প্রথম পত্নী কৃতদ্যুতিকে খাওয়ানোর জন্য বললেন। রাজা কৃতদ্যুতিকে সেই প্রসাদ দেওয়ার পরে ঋষি বললেন, কৃতদ্যুতির থেকে একটি পুত্র সন্তান আপনার হবে, কিন্তু সেই পুত্র আপনার সুখ এবং দুঃখের দুয়েরই কারণ হবে।
কিছুদিন পর কৃত্যদূতী অন্তঃসত্ত্বা হলেন। অন্তঃসত্ত্বা কৃত্যদূতীর এক পুত্র প্রসব করলেন, কিন্তু সেই পুত্রের যশ দেখে বাকি স্ত্রীরা হিংসায় মরে যেতে থাকল এবং একদিন বিষ পান করিয়ে সেই পুত্রকে মৃত্যুর দিকে ঠেলে দিলে তারা। অর্থাৎ চিত্রকেতুর পুত্র মৃত্যুবরণ করল। চিত্রকেতু পুত্রের মৃত্যুর কারণে বড়ই হতাশ হয়ে পড়লেন এবং তিনি কিছুতেই পুত্রমোহ থেকে বেরোতে পারছিলেন না। তখন অঙ্গিরা ঋষি তার পুত্রের আত্মাকে আবার যোগবলে আনয়ন করলেন, কিন্তু অদ্ভুত ব্যাপার, সেই আত্মা তার পিতা মাতাকে কখনোই চিনতে পারল না। কারণ সেই আত্মা বললে, আমি যোনি থেকে যোনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি, আমার আগের এবং আমার পরের কোনো কথাই আমার সেইভাবে মনে নেই। এই ভয়ঙ্কর সত্যের দর্শন পেয়ে চিত্রকেতু ও তার স্ত্রী চেতনা লাভ করলেন এবং চেতনা লাভ করার পর অঙ্গিরা ঋষি তাদেরকে এক অদ্ভুত বিদ্যা দান করলেন। চিত্রকেতু জ্ঞানী হলেন এবং জ্ঞানী হয়ে তিনি ভগবান সংকর্ষণের সঙ্গে স্বর্গে যাত্রা করলেন। তার আত্মা তৃপ্ত হল। কিন্তু চিত্রকেতু যখন স্বর্গে আরোহণ করছিলেন বিষ্ণুদেবের সঙ্গে, ঠিক সেই সময়ই উনি শিব এবং পার্বতীকে উচ্চস্বরে হাসতে দেখেন। মতিভ্রমের কারণে চিত্রকেতু উচ্চকণ্ঠে হেসে ওঠেন এবং ভগবান শিবকে সাধারণ মানুষ বলে অবজ্ঞাভরে কটূক্তি করেন। অদ্ভুত এই ব্যবহারে ভগবান শিব হাসতে থাকেন, কারণ তিনি মহাদেব, তিনি দেবাদিদেব। কিন্তু মাতা পার্বতী ভয়ঙ্করভাবে ক্রুদ্ধ হয়ে ওঠেন এবং চিত্রকেতুকে অভিশাপ দিয়ে বসেন যে চিত্রকেতু অসুর যোনিতে জন্মগ্রহণ করবেন এবং তারপর তার চৈতন্য লাভ হবে। এবং সেই কারণেই চিত্রকেতু চৈতন্য লাভ করার পরেও যখন সে অবোধের মতো আচরণ করে, তার জন্য আবার তাকে অসুর যোনিতে জন্মগ্রহণ করতে হয় এবং ত্বষ্টার যজ্ঞাগ্নি থেকে বৃত্রাসুর নামে উঠে আসে। বৃত্রাসুরের কাহিনী আমাদের শিক্ষা দেয় ভক্তি ও আত্মসমর্পণের চূড়ান্ত প্রকাশ কী হতে পারে। তার ভক্তি ঈশ্বরকে ছুঁয়ে যায়, যা দেবতাদের কাছেও বিরল ছিল। অন্যদিকে ইন্দ্রের অহংকার, গুরুর অবমাননা এবং পরবর্তী অনুশোচনা আমাদের নিজের জীবনের ভুল থেকে শিক্ষা নেওয়ার গুরুত্ব বুঝিয়ে দেয়।
Purakathan-এ আজ আপনারা শুনছিলেন বৃত্তাসুরবধ ও নারায়ণ কবচ। আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। আবার আপনাদের জন্য নিয়ে আসব অদ্ভুত সব পুরাণের কাহিনী। আপনারা শুনছিলেন Purakathan।